আমার খামখেয়ালির জন্য কত কত টাকার জিনিসপত্র নষ্ট হয়ে যাচ্ছিল। আসলে আমি এমনটাই, কালকে করব কালকে করব বলে কিন্তু জিনিসগুলো ফেলে রেখে দিই। দেখা যায় যে একটা সময় গিয়ে জিনিসগুলো নষ্ট হয়ে যায়।
আচ্ছা তোমরাও
তোমরাও কি এরকমটা করো? এই যেমন আটাগুলা, এগুলা এনেছে প্রায় অনেক দিন হয়ে গেছে। এগুলা বলছিল আমার শ্বশুর কবে যে রোদ্রে দিয়ে সুন্দর করে যেন বক্সের ভিতরে রাখি, কিন্তু আমি দেখো এগুলো রোদ্রে দেওয়ার সময়ই পাচ্ছি না। সময় পাচ্ছি না বলতে গেলে কিছু অলসতাও কাজ করছিল। আজকে ভাবলাম রোদ্রে দিয়েই দিব। আরেকটা কারণ আছে, রোদ্রে দিচ্ছিলাম না, আমি ভাবছিলাম যে বড় একটা বক্স যদি থাকে বা এই যে বড় বালতিগুলো যদি থাকে তাহলে একসাথে রোদ্রে দিয়ে একদম বালতির ভিতরে মুখ সহকারে মানে ঢেকে রেখে দেবো। কিন্তু দেখা গেছে বড় বালতিও আনা হচ্ছিল না, আর কোনো বক্সও পাচ্ছিলাম না যে আটাগুলো ভিতরে রাখে একদম ঢাকনা দিয়ে খুব সুন্দর করে রাখবো। না হলে কিন্তু মানে আটার মধ্যে কিরা পোক, তারপর কেটে এগুলো পড়ে যায়। দেখবেন আটার প্যাকেট যদি একটু খোলা থাকে দুই দিন পরেই দেখা যায় যে আটার ভিতরে যেন কি ছোট ছোট সাদা পোক পড়ে যায়। এজন্য আমি চাচ্ছিলাম রোদ্রে দিয়ে একদম ভালো করে শুকিয়ে বক্সের ভিতর ভালো করে রাখার জন্য। তো বক্সও পাচ্ছিলাম না, বালতিও পাচ্ছিলাম না। তারপরে হচ্ছে অবশেষে ভাবলাম আমার একটা বক্স আছে কাপড় রাখা, সেটার ভিতরেই রাখবো আপাতত। কারণ হচ্ছে আটাগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, যে জায়গায় বস্তার মধ্যে রাখছিলাম প্রত্যেক দিন দেখে ইঁদুরে ছিদ্র করে নিচ্ছিল, প্রত্যেক দিন আটা পড়তেছে, প্রত্যেক দিনই আটা অনেকগুলো নষ্ট হচ্ছে। আর এই আটাগুলোর কথা বলি, এই আটাগুলো আমাদের ক্ষেতের গমের আটা অনেকগুলো ছিল, তো আরও কিছু মানুষদেরকেও দিয়ে দিয়েছে। তো বাকি যেগুলো আমাদের খাবারের জন্য রাখছে সেগুলোও আমি এখন হচ্ছে একটু রোদ্রে দিয়ে বক্সের ভিতরে রাখবো, আর না হলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আর আমি এরকম অনেক খামখেয়ালি কিছু চাল ধান এরকম রাখছিলাম যে রোদ্রে দিয়ে শুকিয়ে রাখবো। দেখা গেছে যে ইঁদুরে এমনভাবে ধানগুলো নষ্ট করছে আর শুকানোর প্রয়োজন নেই, ফেলে দিতে হয়েছে। মানে প্রচুর ধান আর কি, অনেকগুলো ধান ছিল। তো যাই ভাবলাম যে আটাগুলো তো আর নষ্ট করা যাবে না, এগুলো রোদ্রে দিতেই হবে। তো আজকে অনেকটা সাহস নিয়ে রোদ্রে দিয়ে দিচ্ছি। আসলে আমি প্রচুর অলস হয়ে গেছি ইদানিং, মানে অন্য কাজ করে প্রত্যেক দিনের যে কাজগুলো থাকে এগুলো করে আর এক্সট্রা কাজ করতে একদমই ইচ্ছে করে না। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আজকে কিন্তু প্রচুর রৌদ্র উঠছে, আর রৌদ্রটা ওঠার কারণে আমি ভাবলাম আজকে রৌদ্রেই শুকিয়ে নেবো আটাগুলো। আর এদিকে আমার ছেলে কিন্তু প্রচুর জ্বালাইছে, কারণ সে আটা নিয়ে চাচ্ছিল যে একদম মানে জলের মধ্যে গুলতে, তারপর বাইরে ফেলে দেওয়ার জন্য, মানে ছাদের উপর থেকে ফেলে দেওয়ার জন্য চেষ্টা করছিল। তো যাই হোক, আমি হচ্ছে এগুলো রোদ্রে দিয়ে আসলাম, এর মধ্যে রান্না করলাম। আজকে শর্টকাট রান্না করলাম, সব ভাজি ভুজি রান্না করলাম, রাতে আবার রান্না করব। তো রান্না করেছি, দেখতে পাচ্ছ মাছের তেল ডিম ছিল, এগুলো বড়া করলাম, মাছের ভাজি করলাম, শুটকি ভর্তা করলাম, তারপর পুঁটি মাছের ভাজি করলাম। বললাম না আজকে হচ্ছে বক্কি চক্কি রান্না করলাম আর কি, মানে কোনো ভালো কিছু রান্না করলাম না, আছে না ডাল মাছ তরকারি এগুলো কিছুই রান্না করলাম না, ফাও রান্না করলাম আর কি। রাতে রান্নাই করতে হবে ভাবলাম। তো রাতে যেহেতু রান্না করবে, এখন দুপুরবেলা শুধু আমরাই খাবো। তো যাই হোক, আমরা হচ্ছে এরকম সিম্পল খাবারই খেয়ে নেব। তো দুপুরে খাবার খাওয়ার পরে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি রৌদ্র একেবারেই চলে গেল। তো ভাবলাম আটাগুলো এখন তুলে বক্সের ভিতরে রেখে দিই। আর এই বক্সটার ভিতরে কিন্তু কাপড় রাখা ছিল, তো বাচ্চাদের কাপড় সমানের কাপড়গুলো রাখতাম। তো এই কাপড়গুলো অন্য কোথাও রেখে এখন এই বক্সটা হচ্ছে খালি করে এটার মধ্যে আটা রেখে দিয়েছি। আর দেখো এত এত আটা একটা বক্সের ভেতরে কিন্তু জায়গা হয়ে গেছে। প্রথমে আমি টেনশন করছিলাম যে আরেকটা কিছু ছোট একটা লাগবে আর কি, তো যাই হোক লাগেনি। এখন বড় কথা হচ্ছে সবগুলো আটা তো বললাম ঠিক আছে, কিন্তু এটা নিচে নামাবো কিভাবে, এত এত আটা অনেক ভারী। তো যাই হোক অনেকটা কষ্ট করে টেনে টুনে নিচে নামিয়ে নিচ্ছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।